ছেলে এমপি ছেলে আবার এমপি হোক, আমি এটা চাই না। আমি চাই আমার ছেলে মেয়ে পড়াশোনা করে বাইরে, এরা দেখা গেল আর বিশ বছর পরে শিক্ষিত ভালো ভালো অবস্থান তৈরি করে আসবে। আসার পর আপনারা বলবেন যে ব্যারিস্টার আমার ছেলে মেয়ে যে সুবিধা নিয়ে বড় হইতেছে, অন্তত আমি যতটুকু পারি প্রথম দিকে তিরিশটা ছেলে মেয়ের দায়িত্ব নিয়ে আমি শুরু করতেছি, যারা আগামী বিশ বছর পরে আমি এদের কাছ থেকে ফসল নিতে চাই, এরা যেন চুনারঘাট মাধবপুরের উন্নয়নে ভূমিকা রাখতে পারে, এটা আমি এমপি হিসাবে আপনাদের জন্য করে যাচ্ছি। এই জন্য আমি আপনাদের দোয়া এবং শুভ নামে একটা কিন্ডারগার্টেন আছে এরশাদ আম্বিয়া, এটা হচ্ছে গিয়ে পীরের বাজার। আমি সিদ্ধান্ত নিছি এইবার থেকে সাইফুরসের যিনি ওয়াইফ ম্যাডাম দায়িত্ব নেবেন। আমার কথা হইল চুনারঘাট থেকে প্রতি বছর আমি তিরিশটা ছেলে মেয়ে নিব, যাদেরকে ঢাকার বড় বড় ভালো ভালো কিন্ডারগার্টেনের যে সুবিধাগুলো দেয়া হয়, এই রকম একটা সেই রকম একটা স্কুল আমি বানাচ্ছি, যাতে কারণ হচ্ছে গিয়ে আগামী বিশ বছর পরে ফসল পাইতে গেলে গাছ লাগাইতে হবে। এখন এখন দেখা যাইতেছে এমপি হিসাবে আশা করতেছি। আর বাচ্চাদের মা যারা আছেন তাদেরকে বলবো, আপনারা তো মোটামুটি বেশিরভাগই এখানে এসএসসি পাস, ইন্টার পাস, কেউ কেউ মাস্টার্স পাস। দেখেন আমার তো বাবা মার পড়াশোনা ওইভাবে ছিল না, তা আবার আমার বাবা মা চুনারঘাটে থেকে পড়াশোনা ওইভাবে না থেকে তারা আমারে ব্যারিস্টার বানাইছেন, ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করাইছেন, বিবিএ এমবিএ তে পড়াশোনা করছি আমি, ব্যারিস্টার হইছি আমি, ব্যারিস্টার হয়ে আমি এমপি হইছি আমি। তারপরে আমার নসিবে কি লেখা আছে আমি জানি না। তা আমার বাবা মা যদি চুনারঘাটে থেকে পুরাতন সিস্টেমে আমারে বড় করে এই জায়গা পর্যন্ত আনতে পারেন, আমার একটা বিশ্বাস, আমার অন্তত চুনারঘাট মাধবপুরের মানুষ, আপনারা এখন যারা মারা আছেন তারা আমার মার চেয়ে অনেক বেশি শিক্ষিত, অনেক বেশি আধুনিক। আমার বিশ্বাস আপনারা চাইলে আপনাদের ছেলে মেয়েকে ব্যারিস্টার সুমনের চেয়ে অনেক বেশি শিক্ষিত এবং কার্যকর বাচ্চা হিসাবে আপনারা গড়ে তুলতে পারবেন। এইটুকু আমার এমপি হিসাবে আপনাদের কাছে আশা। আমি এখন বিদায় নিব। আমি জানি না আসলে আপনাদেরকে কিভাবে হেল্প করতে হয়। আমি আমার স্কুলে হয়তো যাব, সিসিমপুরের বাইরে আমি জানতে চাই আপনারা এমপি হিসাবে আমার কাছে কিছু চান কিনা। আমি আমার সামনে যারা গার্ডিয়ান আছেন তাদের কাছ থেকে একজনের কাছ থেকে জানতে চাই যে এমপি হিসাবে কি করলে আপনাদের মনে হবে যে না আমি কাজ করতেছি। কোন একজন গার্ডিয়ান আছেন, দাঁড়াবেন।